হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
এই সময় কম, শুরু করো।
এই গানটা এর জন্য ঠিক আছে।
সঠিক বলেছেন।
এইটাও বিক্রি করা হবে, টাইল দেয়া হচ্ছে।
লাগা মেরা মজাক।
সিদ্দিক কি করে এটাকে সামলাইছিল?
আমি বলুম না, আমার শরম করে।
খাওয়া জিনিসের এত মার্কেটিং করা কি দরকার?
नहीं बताऊंगा।
ক্যামেরাম্যানের ধৈর্য আছে, বারবার চোখ কেন একদিকে যায়?
নেক্সট।
हाय हाय, इतना सुकून।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
চলো পাগলি পালিয়ে যায়, হোক না নতুন কিছু।
প্যারি সমাজ গই।
শ্রাবন্তী এই বয়সে যা শুরু করেছে, এতে করে তো বর্তমান মেয়েদের আর বিয়ে হবে না। জিনিসটা পুরো একদম মাখন।
ये भी मेरी गलती है।
তিনি পৃথিবীর একমাত্র ব্যক্তি, তার ছেলে প্রতি বছর তার বিয়ে খায়।
নেক্সট।
ইচ্ছে করতেছিল।
নাটকের নাম ঘষা লাগলে আগুন জ্বলে, লাগিয়ে দিল মিল্ক। মোশাররফ করিমের জীবনটা ধন্য হয়ে গেছে এক চাপে। নোংরামি চলছে নাটকের নামে।
নেক্সট।
আমার শরম করে।
বাথরুমে গেল ফোন নিয়ে যায়, তারপরও মিস করলাম। করোনা ভাইরাস ধরছে নাকি তাকে?
ये भी मेरी गलती है।
বুঝলাম না, সারাদিন অনলাইনে থেকেও মিস করলাম। খাইতে গেছিলাম, 2টা মিনিট অনলাইনে ছিলাম না, এটা কি মিস হলো?
क्या जोक মারা ভাই।
একটুখানি অফলাইনে গেলে এই দুনিয়ার সব কাহিনী ঘটে যায়।
নেক্সট।
মনে মনে এই জীবনে চেয়েছি যারে,
এতদিন পরে আমি পেয়েছি তারে।
ভাই পরিবেশটা সুন্দর না?
দুইজনের সাইজ A+ 36।
এত বড় কে রে?
नहीं बताऊंगा।
এত টাসা দিস না, বেলুন কিন্তু ফেটে যাবে।
ঠিক বলেছো।
কারেন্টের ভোল্টেজ ঠিক আছে কিনা চেক করা হচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। ক্যামেরাম্যানকে আমি কিছু টাকা দিতে চাই।
এদেরকে টানতে বলেন, না হলে ভূমিকম্প হবে এখন।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
নেক্সট।
আমরা মেয়ে মানুষ, আমাদের চাহিদা অবশ্যই আছে। সো আমাদের চাহিদা হলো যখন আমরা আরো বড় হব বা আমাদের একটা এজ হবে, আমরা এখন ছোট, সো যখন আমাদের একটা এজ আসবে তখন আমরা ডিসিশন নেব। সো আমাদের ডিসিশন এখন আমরা দুজন দুজনকে লাইক করি, ওর আমি ভালোবাসি, আমার মেয়ে ফ্রেন্ড, আমি ওর মেয়ে ফ্রেন্ড, দুজনকে দুজন লাইক করি।
हाय हाय इतना सुकून।
এমনিতে যে বড় হয়েছে আর কত বড় হওয়া লাগবে?
नहीं बताऊंगा।
দুজন মিলে আকাম করো না কিন্তু।
শতানের বাচ্চা চরিত্রহীন।
কই কি তোমরা এখনো ছোট আছো? বিয়ে হলে দর্জন খানিক বাচ্চার মা হইতে।
নেক্সট।
এদি আসলে একটা মাল রে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
এইবার বুঝতে পারছি সালমান খান কেন বিয়ে করে না। আমাদের মা চাচি সব বুড়ো হয়ে গেছে, আল্লাহ কি এদেরকে চোখে দেখে না?
লাগা মেরা মজাক।
এদের জন্যই পোলাপান গুলার এই হাল আজকে।
নেক্সট।
এদি আসলে একটা মাল রে।
কিন্তু আমার আবহাওয়া কেন বদলে যাচ্ছে ভাই? আমি জানি না তুমি কার পোশাক চুরি করেছো। যদি একটু উপরে যাই তাহলে মজা হবে। এই দিদি সম্ভবত তার সন্তানের টি শার্ট পরে আছে।
আমি বলুম না, আমার শরম করে।
নেক্সট।
बाला
জি ফরমাইয়ে।
मैं इन गजाली आंखों पर कुर्बान।
हाय हाय इतना सुकून।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
হাসিস না পোলাপান, আমার শরম করে।
বালাকে কবর দিয়ে আসলাম, আপনার ভিডিও দেখে সে মারা গেছে। আপনাকে দেখলে বালা নিজেই কুরবান হয়ে যাবে।
ঠিক বলেছো।
বালা জীবন বাঁচাতে চাইলে পালা।
ये भी मेरी गलती है।
উনি মনে করছে ওনাকে অনেক স্মার্ট লাগতাছে।
শোনা গো আমার।
নেক্সট।
নায়ক দুর্বল খান সাইড দিয়ে বাই স্লো মোশন করছে।
রুস্তম খান শাক সবজি খান।
পালাও পালাও, বস আইতাছে।
নেক্সট।
ওয়াও।
हाय हाय इतना सुकून।
এদি আসলে একটা মাল রে।
জান দিন দিন সুন্দর হওয়ার রহস্য কি?
नहीं बताऊंगा।
আরে এ তো বাংলা সিনেমার শাবনূর।
ऐसा लगा मेरा मजाक।
কান্নার ইমোজি তিনটা।
নেক্সট।
বুকের মাঝে নদী বাজে নদী কোনায় গেলি হাই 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 রে।
ठीक है समझ गया।
গান শুনে আমার কান্না পাচ্ছে। গানটারে দর্শন করে দিছে। কারো বিকাশে একটু বিষ পাওয়া যাবে।
নেক্সট।
তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? খাও নাই নিশ্চয়ই। আমি জানি তো, আমি যতক্ষণ পর্যন্ত না তোমার রাগ ভাঙাবো তুমি কিচ্ছু খাবা না।
বলেন কি?
আচ্ছা বাবু, আমি সরি, অনেক অনেক সরি। তুমি প্লিজ খায় নাও, না খেলে অসুস্থ হয়ে যাবো তো। খাও।
আসেন দুইজন একসাথে পাবনা যায়। আরে লোকটাকে চিনা চিনা লাগতেছে। পাবনা রাস্তা সোজা এইদিকে।
ये भी मेरी गलती है। नेक्स्ट।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
টুট বটবটি।
ঠিক বলেছো।
মাঝখানে দাঁতটা 1971 সালে একটা গুলিতে উড়ে গেছে। এমন সুন্দর একজন আমারও দরকার।
নেক্সট।
এই বলে নিজেকে সান্ত্বনা দিলাম। প্রেম সিঙ্গেলদের উপর নির্যাতন।
ঠিক বলেছো।
টাকার অভাবে বিষ কিনতে পারলাম না। আর আপনি ওই ভিডিওতে আস্তে করে একটা কমেন্ট করে যান, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট নিয়ে ভিডিও বানানো হবে। আর ভিডিওর কোন কমেন্টে আপনার কাছে সবচাইতে ভালো লাগছে অবশ্যই আপনিও কমেন্ট কইরা জানাবেন।